রায়গঞ্জ জেলা আদালত চত্বরে স্থায়ী সিকিউরিটি গার্ড ইউনিটের শুভ উদ্বোধন হল বুধবার। ফিতে কেটে প্রকল্প উদ্বোধন করেছেন জেলা দায়রা বিচারক পার্থপ্রতিম চক্রবর্তী, পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার। উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি সহ অন্যান্য আধিকারিকেরা। উদ্বোধনের পর পুরো জায়গা ঘুরে দেখেন তারা। সূত্রে খবর, এখন থেকে এই ভবন থেকে নিরাপত্তার বিষয়টি পরিচালিত হবে। দিনহাটা রেল স্টেশন সংলগ্ন এলাকা অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল বাস্তু উচ্ছেদ বিরোধী ও রাস্তা বাঁচাও যৌথ মঞ্চ। বুধবার দুপুর 2:30 থেকে বিক্ষোভ অবস্থান শুরু হয়। অমৃত ভারত প্রকল্পের আওতায় দিনহাটা রেল স্টেশন সহ গোটা চত্বরকে সাজিয়ে তোলা উদ্যোগ নিয়েছে রেল দপ্তর। ইতিমধ্যে রেলের জায়গা সম্প্রসারণের জন্য উদ্যোগী হচ্ছে রেল দপ্তর। তাই রেলের জমিতে থাকা প্রায় 300 পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েছে। সেই কারণে দিনহাটা রেল স্টেশন চত্বরে একটি বিক্ষোভ সমাবেশ করে তারা। পরবর্তীতে আগামী শনিবার রেলের আধিকারিকের নিকট ডেপুটেশন পত্র জমা দেওয়া হবে বলে জানা গিয়েছে। হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বুধবার। হেমতাবাদ থানা ময়দানে মোট 64টি ইভেন্টে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এদিন, যেখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দৌড়, লম্ফন, হাই জাম্প, লং জাম্প সহ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছিল। প্রতিযোগিতা শেষে সকলকে পুরস্কৃত করা হয়। পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের মাঠমুখী করতে উদ্যোগ বলে জানা গিয়েছে। শিশুকন্যাকে ধর্ষণের মামলায় বুধবার সাজা ঘোষণা করল রায়গঞ্জ জেলা আদালত। 2018 সালে অগস্ট মাসে এই মামলায় পক্সো আইনে আসামিকে 20 বছরের কারাদণ্ডের সাজা দিলেন বিচারক। সরকারি আইনজীবী সুজিত সরকার জানিয়েছেন, 2018 সালে 12ই আগস্ট রায়গঞ্জ দক্ষিণ কসবা এলাকায় ঘটেছিল ঘটনাটি। গৌতম রায় নামে আসামি প্রতিবেশী নাবালিকা কন্যাকে ধর্ষণ করেছিল বলে অভিযোগ। দীর্ঘদিন বিচারের পর যাবতীয় তথ্য ও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বুধবার পক্সো স্পেশাল কোর্টে সাজা ঘোষণা করা হয়। অতিরিক্ত জেলা দায়রা বিচারক আরতি শর্মা 20 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা এবং অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ড ঘোষণা করেছেন। কালিয়াগঞ্জ পৌর উৎসবের সমাপ্তি হলো বুধবার সন্ধ্যায়। গত 5ই জানুয়ারি শুরু হয়েছিল এই উৎসবের। এদিন বিভিন্ন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পৌরসভা পৌরপতি রামনিবাস সাহা, মনমোহন গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা সোমা ভট্টাচার্য সহ অন্যান্যরা। আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে মহিলা তৃণমূলের সংগঠনকে শক্তিশালী করতে কর্মী সভা অনুষ্ঠিত হল বুধবার। এদিন গঙ্গারামপুর ব্লকের নন্দনপুরে অনুষ্ঠিত হয় কর্মী সভা। উপস্থিত ছিলেন মহিলা নেত্রী পম্পা ঘোষ, সুরাইয়া খাতুন, নন্দনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি নুরুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব।